আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দুই হাজার বছর পুরাতন একটি স্থাপনা দেখানোর জন্য। খ্রিস্টপূর্ব পঞ্চাশ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে আপনাদেরকে সেটিই দেখানোর চেষ্টা করব। আপনারা এখন দেখছেন দুই হাজার বছর পুরাতন একটি স্থাপনা। এটি ঠিক দু হাজার বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। এটি একটি tample মেনলি। রোমানরা যখন শাসন করতো এই এরিয়া, তখন এই টেম্পলটি নির্মাণ করেছিল। এখন এটি এই কন্ডিশনে রয়েছে। এটি অলরেডি unesco haritage স্থাপনা হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে একটি ছবি তোলার জন্য এবং দুই হাজার বছর পূর্বে ফিরে যাওয়ার জন্য চলে আসে স্থাপনাটি দেখার জন্য। আমিও আজকে চলে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারাও আজকে থেকে দুই হাজার বছরের পুরাতন একটি স্থাপনার সাক্ষী হলেন। আঠারোশো সালে এর সংস্কার কাজ শুরু হয় এবং তারপর থেকে এটির এই ধ্বংসাবশেষগুলো অবশিষ্ট রয়েছে। যেগুলো কন্ডিশন খুব বেশি ভালো না, সেগুলো এখান থেকে অলরেডি সরিয়ে নেওয়া হয়েছে। পাচ্ছেন জাস্ট কয়েকটি খুঁটি, আমি যদি কাউন্ট করি চোদ্দোটি খুঁটি এখনও দাঁড়িয়ে আছে। এই দু হাজার বছর পুরাতন এই টেম্পলটি আপনারা এখন দেখছেন। সত্যি ভাবতে খুব অবাক লাগছে, এত বছর পুরাতন একটি টেম্পলের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। আর যে কারণেই আপনাদের সাথে শেয়ার করা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন শুধু এই অংশটুকুই অবশিষ্ট রয়েছে। কখনো ভাবতে পারিনি এরকম পুরাতন একটি স্থাপনার সামনে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। এখানে স্পষ্ট করে স্মারকলিপি দেওয়া আছে, the Roman temple of Evora has been built in the first half of the first century. অর্থাৎ পঞ্চাশ সালে এই টেম্পলটি নির্মাণ কাজ হয়েছিল এবং সেটি দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে এখানে লেখা আছে। আর এই টেম্পলটি দেখতে কীরকম ছিল তার একটি ড্রয়িং এখানে রয়েছে। টেম্পলের পিছনেই রয়েছে এই গার্ডেনটি, আর এখান থেকেই পুরো ইবোরার একটি চিত্র দেখতে পাবেন, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। পাশে একটি ক্যাফেটেরিয়া, সো যারা ক্যাফে বা ড্রিঙ্কস করতে পছন্দ করেন তারা এখান থেকে ক্যাফে অথবা ড্রিঙ্কস করতে পারেন। এই টেম্পলের সামনে যে গার্ডেন রয়েছে সেই গার্ডেনের সামনে থেকে ফুল সিটি ভিউ আপনি দেখতে পাবেন। এখান থেকে পুরো সিটির একটি চিত্র দেখতে পাচ্ছেন। সবগুলাই ঘর হচ্ছে দুইতলা বা তিনতলা। সেই দূরে কান্ট্রি সাইড থেকে শুরু করে মেইন সিটি প্রত্যেকটা জায়গা এই পয়েন্ট থেকে দেখা যায়। আপনি ফুল সিটি ভিউ যদি দেখতে চান evora থেকে, তাহলে এই টেম্পলের সামনে আসতে পারেন। এখান থেকে পুরা সিটির এনভায়রনমেন্ট আপনি দেখতে পাবেন। তো সময় হচ্ছে এবার বিদায় নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।